Mahakumbh 2025 চলছে ভারতের অন্যতম সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান মহাকুম্ভ 2025। দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্ত, সাধু, অঘোরী, পুণ্যার্থীরা এসে ভিড় করেছেন উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে। উদ্দেশ্য প্রধানত একটাই, পুণ্য লগ্নে স্নান করে নিজের সব পাপ ধুয়ে নেওয়া। তবে এই বছরের মহাকুম্ভ অন্যান্য বছরের তুলনায় একটু অন্যরকম। জ্যোতিষ বিশেষজ্ঞরা বলছেন 144 বছরে এমন বিরল যোগ আসে, তাই তো এই কুম্ভের নাম মহাকুম্ভ। কোনো বিরল যোগের কারণে এই মহাকুম্ভ। কত রকমের কুম্ভ হয়? কুম্ভ মেলা কি শুধুই কি ধর্মীয় অনুষ্ঠান? কিভাবে ঠিক হয় কোথায় হবে কুম্ভ? সাধুদের সঙ্গেই বা এই মেলার কি যোগ? কবে শুরু হয়েছিল প্রথম কুম্ভ মেলা? এই সব প্রশ্নের উত্তর রইল এই ভিডিওতে। কুম্ভ মেলা ঠিক কবে শুরু হয়েছিল তা ঠিক করে বলা সম্ভব নয়, তবে এই মেলা যে কয়েকশো বছরের পুরনো তাতে কোনো সন্দেহ নেই। অনেকের মতে অষ্টম শতাব্দীতে হিন্দু দার্শনিক ও সাধু আদি শঙ্করাচার্য ভারত জুড়ে মঠ প্রতিষ্ঠা ও ধর্মীয় সমাবেশ করেন মনে করা হয়। সেই সময় তার হাত ধরেই শুরু হয়েছিল কুম্ভ মেলার। যদিও এ নিয়ে বিতর্ক রয়েছে। ইতিহাসবিদদের একাংশের মতে 19 শতকের আগে ভারতে এত বড় তীর্থযাত্রার কোনো প্রমাণ পাওয়া যায় না, এমনকি সাহিত্যেও উল্লেখ নেই। আবার অনেক প্রাচীন পাণ্ডুলিপি ও শিলালিপিতে 6 বা 12 বছর অন্তর বার্ষিক মাঘ মেলার উল্লেখ পাওয়া যায়, যেখানে পবিত্র নদী বা কুণ্ডে স্নান করার উল্লেখ রয়েছে, যা অনেকটাই কুম্ভ মেলার মতোই। স্বাধীনতার আগে এই কুম্ভ মেলার আয়োজন করত খোদ ব্রিটিশ সরকার। সেই সময় কেবল কুম্ভ মেলার খুঁটিনাটি, সুরক্ষার দিক সব খতিয়ে দেখতে ইংল্যান্ড থেকে জেনারেল পদমর্যাদার অফিসার আসতেন শুধুমাত্র কুম্ভ মেলার আয়োজনের তদারকি করতে। ক্রমে দেশ স্বাধীন হয়। 1954 সালে প্রয়াগরাজেও প্রথম আয়োজন হয়েছিল স্বাধীন ভারতের প্রথম কুম্ভ মেলার। কুম্ভে গিয়ে গঙ্গা স্নান করেছিলেন খোদ জওহরলাল নেহরু। উপস্থিত ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডাক্তার রাজেন্দ্র প্রসাদও। সেই বছর সেই কুম্ভ মেলায় অংশ নিয়েছিল প্রায় 12 কোটি মানুষ। কেন শুরু হলো কুম্ভ? জানুন পুরাণ। কুম্ভ মেলা কিভাবে শুরু হলো তা নিয়ে পৌরাণিক ব্যাখ্যা রয়েছে। একবার ঋষি দুর্বাসার অভিশাপে শ্রীহীন হয়ে পড়ার পরে দেবতারা ঐশ্বর্যের দেবী লক্ষ্মী আশ্রয় নেন পাতাল লোকে। অন্ধকার ছেয়ে যায় বৈকুণ্ঠ লোকেও। এরপরেই ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন দেবতারা। তার পরামর্শে দেবতারা অসুরদের সঙ্গে নিয়ে শুরু করলেন সমুদ্র মন্থন। একের পর এক মূল্যবান হিরে মাণিকের সঙ্গে আসে কলস ভর্তি অমৃত। অমৃত ঘোড়া উঠে আসতেই তা দাবি করে বসেন অসুররা।
তখন 12 দিন ধরে সেই ঘোড়াকে নিয়ে অসুর এবং দেবতাদের মধ্যে চলে ভীষণ যুদ্ধ। সেই সময় পৃথিবীর চার স্থানে চার ফোঁটা অমৃত পড়ে যায়। সেই সময় চন্দ্রকুম্ভকে ক্ষরণ থেকে, সূর্যকুম্ভ বিস্ফোরণ থেকে, দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে এবং শনি দেবেন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিলেন। শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতারে অমৃত বন্টন করে যুদ্ধের অবসান ঘটান। দেব অসুরের 12 দিনের যুদ্ধ মনুষ্যলোকে 12 বছরের সমান। তাই 12টি কুম্ভ রয়েছে, যা চারটি প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক রয়েছে পৃথিবীতে, বাকি আটটি কুম্ভ আছে দেবলোকে। মনুষ্যলোকের এই চার কুম্ভেই গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় কুম্ভ মেলার। কুম্ভ কত রকম? পূর্ণ কুম্ভ প্রতি 12 বছর অন্তর প্রয়াগরাজে গঙ্গা, যমুনা, সরস্বতী সঙ্গমে আয়োজিত হয় পূর্ণ কুম্ভ মেলা। অর্ধকুম্ভ প্রতি 6 বছর অন্তর গ্রহের অবস্থান থেকে অর্ধ কুম্ভের আয়োজন করা হয় প্রয়াগরাজ বা উজ্জয়িনীতে। কুম্ভ প্রত্যেককে 3 বছর অন্তর গ্রহের মেলা অবস্থান থেকে আয়োজিত হয় কুম্ভ মেলা। এমনকি সেই অনুসারেই চার কুম্ভের মধ্যে কোথায় সেই বছর মেলা লাগবে তা ঠিক করা হয়। কুম্ভ মেলার তারিখ নির্ধারণ করা হয় সূর্য ও বৃহস্পতির অবস্থান দেখে। কখন ও কোথায় কুম্ভ মেলার আয়োজন করা হবে তা নির্ধারণ করা হয় গ্রহ ও রাশিচক্রের অবস্থান দেখে। বৃহস্পতি বৃষ রাশিতে ও সূর্য মকর রাশিতে থাকলে প্রয়াগে মেলার আয়োজন করা হয়। যখন সূর্য মেষ রাশিতে থাকে ও বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে তখন হরিদ্বারে কুম্ভ অনুষ্ঠিত হয়। যখন সূর্য ও বৃহস্পতি সিংহ রাশিতে থাকে তখন নাসিকে কুম্ভ মেলা আয়োজন অনুষ্ঠিত হয়। বৃহস্পতি আর সিংহ যখন রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে তখন উজ্জয়িনীতে কুম্ভের আয়োজন করা হয়। মহাকুম্ভ। এবারে এই বছরের মূল আকর্ষণ মহাকুম্ভের কথায় আসা যাক। মহাকুম্ভ অনুষ্ঠিত হয় 144 বছর একবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির চক্রে বৃহস্পতি, সূর্য, চন্দ্র মকর রাশিতে প্রবেশ করলে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। আসলে 12 বছরের পূর্ণ কুম্ভের 12টি চক্র পূর্ণ হলে তবেই তৈরি হয় মহাকুম্ভের যোগ। বিশেষজ্ঞদের মতে কেউ খুব ভাগ্যবান হলে নিজের সারা জীবনে একবার এই মহাকুম্ভে যাওয়ার সুযোগ পান। কেবল মহাকুম্ভই নয়, নাগা সাধু সন্ন্যাসী অঘোরীদের কাছে খুব সব কুম্ভই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে নিজের ব্রহ্মচারী দশার কঠোর ত্যাগের পরে নাগা সাধু হওয়ার যোগ তৈরি হয়। অঘোরীরাও বিশেষ যোগের সময় নানা ধরনের পুজো পাঠ সাধনা করে থাকেন।
বিশ্বাস, কুম্ভ মেলায় 45 দিন ধরে কল্পবাসের পরে সাধনা করে পূর্ণ লগ্নে গঙ্গায় মহাস্নান করলে মোক্ষ লাভ হয়। তাই দেশ বিদেশ থেকে সকলে এসে ভিড় জমান এই কুম্ভ মেলায়। পৌরাণিক বিশ্বাস, মহাকুম্ভের সময় পৃথিবীর স্বর্গের দরজা খুলে যায়, দেবতারও পৃথিবীতে নেমে আসেন এবং পবিত্র সঙ্গমে স্নান করেন। শিবপুরাণ অনুসারে ভগবান শিব, দেবী পার্বতী এবং কৈলাসের অন্যান্য বাসিন্দারা মাঘ পূর্ণিমার দিনে ছদ্মবেশে কুম্ভে আসেন। জ্যোতিষীরা বলছেন, এই সময় সূর্য, শনি, চন্দ্র ও বৃহস্পতির অবস্থান সাগর মন্থনের সময় যেমন ছিল, এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বৃদ্ধি করে এবং মানবদেহে ইতিবাচক প্রভাব ফেলে। তাই মহাকুম্ভ মেলা আধ্যাত্মিক পাশাপাশি বস্তুগত দিক থেকে উপকারী। কুম্ভ মেলা এবং অর্থনৈতিক উন্নয়ন। সরকারের অনুমান, এবারে প্রায় 40 থেকে 45 কোটি ভক্ত সমাগম ঘটবে কুম্ভ মেলায়। ফলে সেইভাবেই প্রস্তুত হয়েছে প্রশাসন। এত বড় মেলার আয়োজন, সুরক্ষা নিশ্চিত করা যেমন ঝামেলার, তেমনই আরেক দিক থেকে আশার আলো দেখছে প্রশাসন। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মধ্যে পর্যটন ব্যবসায় ভালো গতি আসবে এই মেলাকে কেন্দ্র করে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছেন, যদি 40 কোটি পুণ্যার্থী গড়ে 5,000 টাকাও খরচ করে, তবে 2 লক্ষ কোটি টাকার বাণিজ্য হবে। মেলার আয়োজনে প্রশাসনের খরচ হয়েছে আনুমানিক 16,000 কোটি টাকা। সরকারের আশা, 45 দিনে জিএসটি বাবদ অন্তত 50,000 কোটি টাকা লাভ হতে পারে। সব মিলিয়ে সরকারের ঘরে রাজস্ব আসতে পারে 1 লক্ষ কোটি টাকা। লাভবান হবে ছোট থেকে মাঝারি ব্যবসায়ীরাও। অর্থনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে, এই লাভ শুধু রাজ্যের অর্থনীতিকেই নয়, বরং দেশের জিডিপিকে 1% বাড়িয়ে দিতে পারে। সব মিলিয়ে মহাকুম্ভ যে এই মুহূর্তে উত্তরপ্রদেশের সরকারের সবচেয়ে বড় যজ্ঞ, তাতে কোনো সন্দেহ নেই। আর এই যজ্ঞ ভালোভাবে সফল হলে আধ্যাত্মিক উন্নয়নের সঙ্গেই প্রভূত লাভবান হবে দেশের অর্থনীতিও। নাস্তিক হন বা আস্তিক, ভারতবর্ষের বিবিধ সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে খুঁজে পেতে হলে প্রাচীন সংস্কৃতির স্বাদ নিতে গেলে একবার অন্তত এই মহাকুম্ভে যাওয়া উচিত বলেই মনে করেন ওয়াকিবহাল মহলের একাংশ। এই মেলা 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলতে চলেছে। এবারে বলে রাখি কিভাবে বিমানে প্রয়াগরাজে পৌঁছবেন। দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু, কলকাতা এবং হায়দ্রাবাদের মতো প্রধান শহরগুলি থেকে লোকেরা প্রয়াগরাজের জন্য সরাসরি ফ্লাইট নিতে পারে। উল্লেখযোগ্যভাবে কুম্ভের কারণে বিপুল জনসমাগমের কথা ভেবে বেশ কয়েকটি এয়ারলাইন্স তাদের সংযোগ উন্নত করেছে। ফেব্রুয়ারির শুরুতে শহরটি প্রায় 117টি সাপ্তাহিক প্রস্থানের সাক্ষী হবে। আহমেদাবাদ, জয়পুর, কলকাতা এবং গুয়াহাটির মতো শহরগুলি থেকেও সরাসরি ফ্লাইট পাওয়া যায় কুম্ভমেলা যাওয়ার জন্যে।
আগামী 19 জানুয়ারি পর্যন্ত দিল্লি থেকে প্রয়াগরাজ ফ্লাইটের গড় খরচ 7,500 থেকে 5,000 টাকার মধ্যে। মহাকুম্ভ ট্রেনে কিভাবে পৌঁছবেন? প্রয়াগরাজ জংশন, রামবাগ সঙ্গম এবং নৈনি জংশন সহ আটটি মূল রেলওয়ে স্টেশনের বিস্তৃত নেটওয়ার্কের জন্য ভারত জুড়ে প্রধান শহরগুলির সাথে প্রয়াগরাজের চমৎকার রেল যোগাযোগ স্থাপন হয়েছে। দিল্লি থেকে রাজধানী এক্সপ্রেস এবং বন্দে ভারত, মুম্বাই থেকে মহানগরী সুপার ফাস্ট ও সাকেত সুপার ফাস্ট এবং কলকাতা থেকে হাওড়া প্রয়াগরাজ এক্সপ্রেসের মতো নিয়মিত ট্রেনগুলি মহাকুম্ভ মেলা 2025-এ ভ্রমণকে সুবিধাজনক করে তোলে। আপনি ট্রেনের রুট চেক করতে পারেন এবং আইআরসিটিসি ওয়েবসাইটের মাধ্যমে সহজেই টিকিট বুক করতে পারেন। উল্লেখযোগ্যভাবে সুপারফাস্ট ট্রেন সহ বেশ কয়েকটি ট্রেন বিভিন্ন প্রধান শহর থেকে প্রয়াগরাজে চলছে এই সময়। যেমন দিল্লি থেকে যাচ্ছে প্রয়াগরাজ এক্সপ্রেস, দুরন্ত এক্সপ্রেস, হামসাফর এক্সপ্রেস। মুম্বাই থেকে যাচ্ছে মহানগরী এক্সপ্রেস, কামায়নী এক্সপ্রেস। কলকাতা থেকে যাচ্ছে পূর্বা এক্সপ্রেস, নেতাজি এক্সপ্রেস, বিভূতি এক্সপ্রেস। চেন্নাই থেকে যাচ্ছে সঙ্ঘমিত্রা এক্সপ্রেস, গঙ্গা কাবেরী এক্সপ্রেস। ভারতীয় রেলওয়ে জনগণের সুবিধার্থে 58টি বিশেষ ট্রেনও চালু করেছে। প্রয়াগরাজ জাতীয় মহাসড়ক এবং এক্সপ্রেসওয়েগুলির প্রধান নেটওয়ার্কের মাধ্যমে ভালোভাবে সংযুক্ত। ব্যক্তিগত যানবাহন এবং সেই সাথে পাবলিক ট্রান্সপোর্ট থেকে শহরটিতে সহজেই যোগাযোগ স্থাপন করা যায়। বড় শহর থেকে প্রধান রুট, যেমন দিল্লি থেকে প্রয়াগরাজ প্রায় এনএইচ 19 হয়ে 700 কিমি, প্রায় 11 ঘন্টা ড্রাইভ। লখনৌ থেকে প্রয়াগরাজ প্রায় এনএইচ 30 হয়ে 200 কিমি, প্রায় 4 থেকে 5 ঘন্টা ড্রাইভ। বারাণসী থেকে প্রয়াগরাজ প্রায় এনএইচ 19 হয়ে 120 কিমি, প্রায় 3 ঘন্টা ড্রাইভ। কানপুর থেকে প্রয়াগরাজ প্রায় 200 কিমি, প্রায় 4 থেকে 5 ঘন্টা ড্রাইভ। মহাকুম্ভের বিশেষ স্নান শাহী স্নান নামে পরিচিত। এই সঙ্গমের পবিত্র জলে স্নান ও উপাসনার সবচেয়ে বড় সুযোগ বলেই মনে করেন পুণ্যার্থীরা। তো মহাকুম্ভের শাহী স্নান হয় ছয়টি। এবার জেনে নেওয়া যাক এই ছয়টি শাহী স্নান কখন হবে। কুম্ভ মেলার প্রথম শাহী স্নান অনুষ্ঠিত হবে 13ই জানুয়ারি, অর্থাৎ সোমবার। দ্বিতীয় শাহী স্নান হবে মকর সংক্রান্তিতে 14ই জানুয়ারি 2025। তৃতীয় শাহী স্নান মৌনী অমাবস্যায় 29 জানুয়ারি 2025। চতুর্থ শাহী স্নান বসন্ত পঞ্চমীতে 2 ফেব্রুয়ারি 2025। পঞ্চম শাহী স্নান মাঘ তারিখে 12ই ফেব্রুয়ারি 2025-এ পূর্ণিমা এবং শেষ শাহী স্নান হবে 26 ফেব্রুয়ারি 2025-এ মহাশিবরাত্রিতে। এছাড়াও মহাকুম্ভের রবি যোগ গঠিত হতে চলেছে। রবি যোগ সকাল 7টা 15 মিনিট থেকে শুরু হবে এবং 10টা 38 মিনিটে গিয়ে শেষ হবে। এই দিনে ভাদ্রাবস যোগের মাধ্যমে এক যোগের একটি কাকতালীয় রয়েছে এবং এই যোগে ভগবান বিষ্ণুর উপাসনা বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।